নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা। কোথায় বেরিয়ে পড়লাম বুঝতেই পারছো, এটা হচ্ছে আমাদের দত্তপুলিয়ার মেলা। সেই রথের দিন থেকে শুরু হয়েছে, এখনও চলছে আর কি। তো এত দিন ধরে মেলাটা হয়ে গেল, কিন্তু আমাদের বাড়ির থেকে কেউই যায়নি মনে হয়। দাদা আর বাবা একবার করে গেছে, কিন্তু আমার মা এখনও অবধি একবারও যায়নি। কারণ এর আগে, বিয়ের আগে বা গত বছর আমার মা আর আমি সবসময় মেলায় যাই, বান্ধবীদের সাথেও যাওয়া হয়, অনেকবার মেলায় যাওয়া হয়ে গেছে। কিন্তু এবার আমি নেই বলে আমার মা একবারও মেলায় যায়নি। বসে আছে কবে আমি আসবো তারপরে মেলায় যাবে আর কি। কিন্তু মেলায় যাব, আমার এক্সাম ছিল, তারপরে প্রতিদিন বিকাল হলেই বৃষ্টি হচ্ছে, যার জন্য বেরোনোই হচ্ছে না। তো আজকে আমি বলেছি বৃষ্টি হলেও মেলায় যাব। এই দেখো, তারপরে ঢুকেই মানে মেয়েদের অ্যাট্রাকশন আর কি, কেনাকাটা শুরু করে দেওয়া আর কি। আমার দাদার মেয়েও গেছিলো আমাদের সাথে, ওই ক্যামেরাটা ধরে দিয়েছে যেমন পেরেছে। আর মেলায় তো হরেক রকম দোকান থেকেই যায় আর কি। মেলা মানেই তো ঠেলা খাওয়া, কিন্তু আমরা ঠেলাটা খাইনি, কারণ শেষ মুহূর্তে অতটাও ভিড় ছিল না। গত বছর রথের দিন গিয়েছিলাম, এত প্রচণ্ড ভিড় ছিল যে মেলার থেকে বেরোতেই পারছিলাম না। প্রথম 10-15 দিন খুবই ভিড় হয়। তারপরে এই যে এখানে নাগরদোলা, তারপরে বেবিদের এসব দোলনা, তারপর ব্রেক ডান্স সব কিছু এসেছে, খাবারের দোকানও বসেছে। তারপরে এই যে মেয়েদের অ্যাট্রাকশন কানের দুল। এইবার আমার মা বলেছে তুই যদি কানের দুল কিনে বাড়ি নিয়ে আসিস তাহলে কানের দুলের যে বক্সগুলো আছে সেগুলো ভেঙে ফেলবে আর আমাকে নাকি মারবে। আমি আর সেই জন্য কানের দুলের কাছেই গেলেও আমি মনটাকে সংযত রেখেছি, না আমি আর কিনবো না, কারণ খুব হয়েছে আর কি কেনা। তারপরে এই যে এইগুলো দেখো, পুরো যেন মনে হচ্ছিলো সোনার মতো দেখতে, সব কিছুই বসেছে। মেলায় কি পাওয়া যাচ্ছে না সেটা আমি ভাবছি। তবে মেয়েদের জন্যই মনে হয় মেলাটা, কারণ মেলায় গেলে শুধু কানের দোকানই আমার চোখে পড়ে, আর কিছুই চোখে পড়ে না। আর আমার মার মনে হয় চোখে পড়ে এই যে কোথায় কাচের গ্লাস, কাপ এসব আছে। এই দেখো, মেলায় তো 10 টাকার দোকান থাকবেই, হরেক রকম মাল। তারপরে জানো তো এখানে শান্তিনিকেতনে যেমন মানে হ্যান্ডওয়ার্কের হ্যান্ডমেড জুয়েলারি দেখেছিলাম, সেইগুলো এখানেও বসেছে দেখছি, খুব সুন্দর জিনিস। তারপরে দেখছি বাসন কোসনের স্টিলের দোকানও বসেছে। এবার এই দোকানটা নতুনই দেখছি বসেছে। তো তোমাদের সবারই তো মনে হয় মেলায় আসা হয়ে গেছে, যারা দত্তপুলিয়া বা আশেপাশের বাসিন্দা। আমি মনে হয় একমাত্র যে এখনও বাড়ির পাশের মেলায় যাইনি, কারণ এখন তো অনেক দূরেই থাকি বলতে গেলে।
তারপরে দেখো এই কানের দুলের দোকানটা, কি সুন্দর কানের দুল। কিন্তু ওই যে এবার কানের দুল কিনলে আমি সবার কাছেই বকা খাবো, তাই এবার আমি আর কানের দুল কিনছি না এখন আপাতত। তারপরে এখানে বসেছে ফুলের দোকান, সবাই ফুল কিনছে, প্লাস্টিকের ফুল আরও অনেক কিছু। আরও অনেক দোকান ছিল, কিন্তু অত তো ভিডিও ক্লিপ নেওয়া যায়নি, যতটুকু পেরেছি ভিডিও ক্লিপ নিয়েছি। এই যে দা কাস্তে এগুলোর দোকানও বসেছে আর কি। তারপরে মেলায় গেলে তো কিছু খেতেই হবে, তো ফুচকা খেয়ে নিলাম। আর আমি দত্তপুলিয়ার ফুচকা খুবই মিস করি, কারণ বর্ধমানেও ফুচকা খেয়েছি, আমার একদমই পছন্দ হয় না। তো এখানকার ফুচকা আমার খুবই ভালো লাগে। আর মেলা টেলা ঘুরে এই যে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।